গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো আজকে সকালটায় দেখো এই যে গাছে ফুলগুলো দেখে মনটা একদম ভরে গেল। প্রত্যেক দিন গাছে কিন্তু প্রচণ্ড পরিমাণে ফুল ফোটে। তো আজকে না অনেক দিন ধরেই বেটু জেদ করছিল যে দেয়ালি বানিয়ে দেওয়ার জন্য। তো আজকে আমি বেটুর জন্য দেয়ালি বানাচ্ছি। তো দেয়ালি বানাতে গিয়ে না ছোটবেলার সেই নিজেদের ছোটবেলার কথা মনে পড়ে গেল। মানে ছোটবেলায় যখন হচ্ছে এরকম, যখন আমরা স্কুল থেকে আসতাম দিয়ে কালী পুজোর আগেটাই এরকম স্কুল থেকে এসে মাকে জেদ করতাম যে মা দেয়ালি ঠাকুর বানিয়ে দাও, এরকম ঘর বানিয়ে দাও। তখন কি করতো বলো তো, মাও কিন্তু কালী পুজোর 3-4 দিন আগে থেকে কিন্তু এরকমভাবে দেয়ালি ঠাকুর বানিয়ে দিত আমাদেরকে। তো আজকে সেটাও আমি আমার বেটুর জন্য করলাম, আর সেই ছোটবেলার স্মৃতিটা আবার আমার কাছে জ্বলজ্বল করে উঠলো। তো দেখো এখানে দেয়ালিটা যেটা মানে এরকমভাবে তো দেয়ালি বানাতে হয়, তো দেয়ালিটা বানানো কমপ্লিট হয়ে গেছে। আর ঘরের সামনেটাতেই একদম বানিয়েছি। এর আগের বছর কিন্তু বানানো হয়নি, তার আগের বছর কিন্তু আবার বানিয়েছিলাম। তো যাই হোক, সকালবেলা কিন্তু কালকে কালী পুজো, তো আজকে সকালবেলা ওই জন্য আমি হচ্ছে দেয়ালিটা বানিয়ে দিয়েছি যাতে একটু শুকিয়ে যায়। তারপরে তো আবার হচ্ছে একবার মাটি দিয়ে লেপে দিতে হবে, তারপরে কিন্তু রং করতে হবে। তো তার জন্য সকালবেলা উঠে আগে বানিয়ে দিয়েছি। আর এখানে কিছু কাপড় কেচে নিলাম, মানে অনেকগুলোই কাপড় জমেছিল, সেগুলো একটু করে কেচে নিলাম। এক বালতির মতন কাপড় কিন্তু এখানে কেচে নিয়েছি। একটা শাড়ি ছিল, একটা চাদর ছিল। তো কাপড় মোটামুটি একটু একটু করে না কাচলে না বেশ কয়েকদিন রেখে দিলে দেখি অনেকটাই জমে যায়। তো তার জন্য কি বলতো, যেদিন যেদিন পুজো বা এ থাকে না, সেদিন কোনো কাজ বেশি না কাজ থাকলে সেদিন কিন্তু কাপড়গুলো বেশ এক বালতি দু বালতি করে কেচে নিই। এখানে বেটুর ক্যারেটার ড্রেসগুলোও ছিল যেগুলো একদম সাদা সাদা। তো আজকে বেশিরভাগ কিন্তু সাদা কাপড়গুলোই আমি কেচেছি। তো কি বলতো, এই যে বেটুর জন্য দেয়ালি বানাতে গিয়ে নিজের ছোটবেলার কথাটা মনে পড়ে যেতে খুব কষ্টও হচ্ছিল, আবার ভীষণ ভালোও লাগছিল যে ছোটবেলায় আমরাও কেমন জেদ করতাম মায়ের কাছে, বাবা মায়ের কাছে, যে আমাদের ছোট ছোট কত চাওয়া পাওয়া ছিল, সেগুলা মা বাবা যথাসাধ্য পূরণ করার চেষ্টা করতো। আজ আমিও আমার ছেলের জন্য সেই ছোট ছোট চাওয়া পাওয়াগুলো, ওর যেগুলো পছন্দ সেগুলো পূরণ করার চেষ্টা করছি। তো যাই হোক, দেয়ালিটা বানানো হয়ে গেছে। এরপর বাড়ির কাজে তো লেগে পড়েছি। সকাল থেকে উঠে কিন্তু এই কাজগুলো করা হয়নি, বাসি কাজগুলো সারা হয়নি। এখন প্রায় 11টার মতন বেজে গেছে। তো তারপরে দেখো এই যে বিছানাগুলো গুছিয়ে নিচ্ছি। তো অনেকটাই দেরি হয়ে গেছে বাসি কাজগুলো সারতে, তো ওই জন্য ঝটপট করছি যে তাড়াতাড়ি করে যাতে কাজগুলো সারা হয়ে যায়, কারণ এরপরে তো আর একটু বেলা হয়ে গেলে এরপর আর বাকি কাজগুলো করার সময় থাকবে না। এরপর রান্না বান্না সবই রয়েছে।
তো যাই হোক, আজকে অনেকটা দেরি হয়ে গেছে, তার জন্য কিন্তু একটু ঝটপট করে কাজগুলো করে নেওয়ার চেষ্টা করছি। বিছানাটা গুছিয়ে নিয়েছি, বেটুও একটু দেরি অবধি ঘুমিয়েছে আজকে, 8:30 9টা অবধি। যেহেতু আজকে স্কুল ছিল না, কোনো টিউশনিও ছিল না, তো আমি পুজোর আগে আর ওকে বেশি জোর করিনি, ও ওর ইচ্ছা মতন ঘুমালো। তারপরে উঠে এখন বাথরুমে গেছে, তারপরে ও খাওয়া দাওয়া করে নিয়ে খেলা করছে এখন, আর আমি ততক্ষণে কাজগুলো সেরে নিচ্ছি। তো এই পাশে যাই হোক ঘরটা পরিষ্কার করে নিয়ে আজকে একটু রান্না করব ফ্রাইড রাইস আর মাংস। ফ্রিজে একটু সবজি ছিল, সবজিটা একটু কম হয়ে গেল, কিন্তু যাই হোক মোটামুটি ফ্রাইড রাইসের বোঝা যাচ্ছে। তো যাই হোক এখানে অল্প একটু সবজি দিয়ে যে ফ্রাইড রাইসের মতন করে নিয়েছি, আর এই পাশে লাল লাল করে মাংস করে নিয়েছি। কি বলতো, মাংসটা মানে যেদিন একটু তাড়াহুড়োর মধ্যে থাকে, কাজ বেশি থাকে, সেদিন না মাংসটাই করে নিই। মাংসটা একবার ঝোল করে নিলে তাহলে কি হয় বলতো, যার কোনো ঝামেলা থাকে না। আর মাংস দিয়ে বেটু বেশ ভাতটা মোটামুটি ভালোই খায়, কিন্তু এমনি সবজি তরকারি হলে তার সঙ্গে ডাল করতে হয় বা আর একটা যে কোনো তরকারি করতে হয়। তো তার জন্যই একটু হচ্ছে তাড়াহুড়োর মধ্যে যেহেতু ছিলাম, ওই জন্য মাংস নিয়ে চলে এসেছিলাম। মাংসটা ঝোল ভাত করে নিলেই ব্যাস হয়ে গেল। এরপর দেখো দেয়ালিটা না একটু শুকিয়ে শুকিয়ে গেছে, তার মাটির জিনিস কি বলতো একটু শুকোতে থাকলে না ওটা একটু ফেটে ফেটে যায়, তো তার জন্যই এখন কিন্তু আবার একটু মাটি নরম করে গুলে নিয়েছি, আর সেটা এখন ভালো করে লেপে দিচ্ছি। ছোটবেলায় মা তো এটা 3-4 দিন ধরে করতো, তো আমার যেহেতু হচ্ছে এর আগে বানানো হয়নি আর কালকেই কালী পুজো আছে, তো তার জন্য কি বলতো একটু তাড়াতাড়ি আজকের মধ্যেই পুরোটা কমপ্লিট করার চেষ্টা করছি। প্রথমে যে সকালবেলা বানিয়ে দিয়েছিলাম, এখন মোটামুটি শুকিয়ে গেছে, আর এখন ওই জন্য মাটি দিয়ে একটু লেপে দিচ্ছি। এরপর বিকেল দিকে বা সন্ধ্যার দিকে কিন্তু দেয়ালিটা রং করে নিলেই হয়ে যাবে। বা আজকে যদি রং নাও করি, কালকে যেহেতু কালী পুজো আছে, কালকে সকালবেলায় রং করে দেবো দেখছি। তো যাই হোক মোটামুটি এই পাশটায় ভালো করে লেপে দিই। আর কি বলতো, এখানে যেহেতু তেমন একটা মাটি পাওয়া যায় না, মানে আমাদের এই পাশটায় তো আগে আগে কি হতো বলতো, ছোটবেলায় প্রচণ্ড মানে মাটি পাওয়া যেত, আর এখন তো আমি যেখানে থাকি সেখানে তো অতটা মাটি পাওয়া যায় না। যেটুকু মাটি আছে মানে আমাদের ঘরের যে মাটিগুলো সেই মাটিগুলো দিয়ে, আর তার মধ্যে কি বলতো ইট তারপরে কাঁকড় না ভর্তি, ওই জন্য হাতে দিয়ে বানাতে না অনেকটা অসুবিধা হচ্ছিল। তো তারপরে যাই হোক মাটিটা দিয়ে লেপা হয়ে গেছে। আর আমি না এখন বাগানটা একটু পরিষ্কার করে নিচ্ছি। দেখো বাগানে কত পাতা পড়েছে, প্রত্যেকটা গাছ থেকে এখন প্রচণ্ড পরিমাণে পাতা পড়ে। কি বলতো শীতকাল আসছে তো, ওই জন্য প্রত্যেকটা গাছেই এখন সব পুরনো পাতা পড়ে যে নতুন করে পাতা আবার জন্মাবে। তো দেখো এই যে যখন ঝাঁট দিই তখন আমি গাছগুলোকে না এইভাবে একটু মানে নাড়া দিয়ে নিই, তাহলে পুরনো যত পাতা আছে সব পড়ে গেল একবারে, দিয়ে ঝাড়ু দেওয়া কমপ্লিট হয়ে গেলে ব্যাস একদম পরিষ্কার হয়ে গেল। আর না হলে কি বলতো ওরকম একটু গাছগুলো ঝেড়ে না নিলে না হয়তো ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে যাবে, তারপরে আবার হয়তো দুই একটা করে পাতা পড়বে, তখন আবার অপরিষ্কার লাগবে দেখতে।
তো একটু করে গাছগুলো ঝাড়ু দিয়ে মানে নাড়িয়ে দিলে কি হয় বলো তো, যত পুরোনো পাতা হয়তো আটকে রয়েছে বা পুরোনো পাতাগুলো যেগুলো একটু পরে পড়বে সেগুলো একবারেই সব পড়ে গেল। এরপর আমি ঝাড়ু দিয়ে নিলাম, একদম পরিষ্কার হয়ে গেল। আর বাগানটায় কি বলতো, একটু পরিষ্কার না রাখলে না নানান রকম পোকামাকড় তো বাসা বাঁধবে। তো তার জন্য কি বলতো, যতটা পারি না বা বাগানটা পরিষ্কার রাখার চেষ্টা করি। তো যাই হোক, বাগানটা ঝাড়ু দিয়ে নিয়ে এরপর চান করে পুজো করে এই যে খাবার বেড়ে নিয়েছি। এখানে এই যে ফ্রাইড রাইস, পাঁপড় ভাজা আর মাংস, দুটো থালায় বেড়ে নিয়েছি, একটা আমার একটা বেটুর। তো চলো যাই হোক, খাবারটা কমপ্লিট করে নিই। আর বিকালে না আজকে মাঠ আছে, বেটুর ক্রিকেট মাঠ আছে, দেখছি যদি ক্রিকেট মাঠে যাই তো তাহলে একটু পেয়ারা মাখা করব। তো এই যে দেখো আমার গাছের এই যে পেয়ারাগুলো সব বড় বড় হয়ে গেছে। আর এইগুলা না বেশিরভাগ না পাখিতে সব এসে খেয়ে খেয়ে চলে যায়, মানে একটু পেকে গেলেই পাখিতে খেয়ে চলে যায়। তো ভাবছি আজকে পেয়ারা দু তিনটে পেয়ারা কেটে আর মাখা করে মাঠে নিয়ে যাব। তো তার জন্য দেখো যেগুলো একদম বড় বড় হয়ে গেছে সেগুলাকে এখন পেরে নিচ্ছি। তো এগুলাকে ভালো করে ধুইয়ে নুন লঙ্কা দিয়ে মাখিয়ে আর মাঠে নিয়ে যাব। আমরা যতজন বান্ধবীরা আছি মানে সব গার্জেন মারা, তো সবাই মিলে কিন্তু আমরা বসে বসে ওইখানে বেশ টিফিন একটা হয়ে যায় আর খুব মজাও হয় কিন্তু। তো এখানে দেখো এই যে বড় বড় বেশ অনেকটাই বড় হয়েছে পেয়ারাগুলো, এরকম সাইজের তিনটা পেয়ারা পেরে নিয়েছি। আর এটাকে এখন ধুয়ে কেটে নুন মাখিয়ে নিয়ে যাব। তো যাই হোক, বিকালবেলা সন্ধ্যাবেলায় কিন্তু আসার সময় এখানে দেখছিলাম প্রোগ্রাম শুরু হয়েছে। কালকে যেহেতু কালী পুজো, আজকে থেকেই প্রোগ্রাম শুরু হয়ে গেছে। তো একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রোগ্রাম দেখছিলাম। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো দেখা হবে নেক্সট আর একটা কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো, আর হ্যাঁ সবাইকে হেল্প করতে কিন্তু ভুলো না। তো চলো আজকের মতন টাটা।